নমস্কার বন্ধুরা, আমি মৌমি, আপনাদের সবাইকে moumi's cooking world স্বাগত। আজকে আমি নিয়ে হাজির হয়েছি একটা নতুন ধরনের recipe, সয়াবিনের দোপেঁয়াজা। যারা সয়াবিন খেতে ভালোবাসেন আশা করি তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটার সঙ্গে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এটা খেতে হয় একদম মাংসের মতো। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। সয়াবিনের দোপেঁয়াজা তৈরি করার জন্য আমি প্রথমেই কড়াইতে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ জল। তাতে হাফ টিস্পুন লবণ দিয়ে লবণটাকে ভালো করে জলের মধ্যে গুলে নেব এবং জল হালকা ফুটতে শুরু করলে 100 গ্রাম সয়াবিন এর মধ্যে দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট ধরে সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট পর জল থেকে সয়াবিনগুলো ছেঁকে নেব। এরপর সয়াবিনে কিছুটা ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নেব। যদি আমরা এখন সয়াবিনগুলো ভালো করে না ধুয়ে নিই তাহলে সয়াবিন থেকে একটা বাজে স্মেল বেরোয়, যেটা ভালো লাগে না। ধুয়ে নেওয়ার পর সয়াবিনগুলোকে চিপে ভালো করে জল বের করে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর ওই সয়াবিনের মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে আরও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এই সব কিছু দেওয়ার পর এর সঙ্গে আমি আরও 3 চা চামচ বেসন অ্যাড করব। সব কিছুকে এখন আমি ভালো মতো মেখে নেব। ভালো মতো মেখে নেওয়ার জন্য আমি এখানে 5 থেকে 6 চা চামচ নর্মাল ওয়াটার অ্যাড করলাম। এরপর এই সমস্ত কিছুকে ভালো মতো হাত দিয়ে মেখে নিলাম। সয়াবিনের দোপেঁয়াজা রেসিপিটা তৈরি করার জন্য আমার সমস্ত প্রয়োজনীয় উপকরণের পরিমাণগুলো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর গ্যাসের মিডিয়াম ফ্লেমে একটা কড়াই গরম করে তাতে 1 কাপ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল গরম হলে সমস্ত সয়াবিনগুলোকে গ্যাসের মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। সমস্ত সয়াবিনটা একবারেই ভাজা হবে না, অনেকটা বেশি পরিমাণেই আছে, তাই আমি এখানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি সয়াবিনগুলোকে। অল্প অল্প করে সয়াবিনগুলো গরম তেলে লালচে করে ভেজে নেব। সয়াবিনগুলো আমার এখন লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে এগুলোকে তুলে নেব।
এরপর আমি বাকি সয়াবিনগুলোকে একইভাবে ভেজে নেব। এই সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকেও গরম তেল থেকে তুলে নেব। এই রান্নাটা করার জন্য একটা বড় সাইজের পেঁয়াজের খোলাগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি এবং হাফটা ক্যাপসিকাম আমি কিউব আকারে কেটে ধুয়ে পরিষ্কার করে 30 থেকে 40 সেকেন্ড মতো তেলে ভেজে নেব। খুব বেশি লাল করে এটা ভাজবো না, আমি মিডিয়াম আঁচে হালকা 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেব। এরপর এগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে রেখে দেব। আর এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নেব। আলু ভেজে নেওয়ার জন্য 1/4 টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এখন আমি গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পর আমি ওই সেম তেলে 4টে এলাচ, দুটো দারচিনি এবং দুটো লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। এই সমস্ত কিছু তেলের উপর 7 থেকে 8 সেকেন্ড নেড়ে 2 স্পুন রসুন বাটা অ্যাড করলাম। 30 থেকে 40 সেকেন্ড মতো রসুন বাটা তেলের ওপর কষিয়ে নেব, না হলে রসুন থেকে হালকা গন্ধ ছাড়বে। রসুন কষানোর পর আমি এখানে 5 থেকে 6 স্পুন পেঁয়াজ বাটা অ্যাড করলাম। এখন পেঁয়াজ বাটাও আমি তেলের ওপর কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবো, না হলে মশলা পুড়ে যেতে পারে। পেঁয়াজটা কষানো হয়ে গেলে তাতে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম।
এর সঙ্গে আমি দিয়ে দিলাম 1½ টিস্পুন আদা বাটা। সমস্ত মশলা আমি এখন গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড মতো কষিয়ে নেব। এরপর আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। সমস্ত মশলা তেলের ওপর ভালো মতো কষিয়ে এখানে আমি অ্যাড করলাম 2 টেবিল চামচ জিরে বাটা। এর সঙ্গে আরও অ্যাড করলাম 2 টেবিল চামচ ধনে বাটা। সমস্ত মশলাটাকে আমি আবারও 8 থেকে 10 সেকেন্ড মতো কড়াইতে মিডিয়াম ফ্লেমে নেড়ে তাতে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলা গ্যাসের মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে কষতে থাকব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে অ্যাড করলাম ভেজে রাখা আলু এবং ভেজে রাখা সয়াবিনগুলো। সমস্ত কিছু গ্যাসের মিডিয়াম ফ্লেমে নেড়ে আমি এখানে 3 কাপ মতো জল দিয়ে দেব। আলু যেহেতু সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি এখানে 3 কাপ জল দিয়েছি। আর আপনাদের রান্না করার সময় যদি আলু সেদ্ধ হয়ে থাকে তাহলে এখানে 2 কাপ মতো জলই যথেষ্ট। এরপর সব কিছুকে একসঙ্গে ভালো মতো নেড়ে ঢাকা দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখব। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে আলু সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আর ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না। রান্নাটা যেহেতু মাখা মাখা হবে তাই আমি আর ঢাকা দেব না, মিডিয়াম ফ্লেমে রান্নাটা একটু হতে দেব। এখানে এখন অ্যাড করলাম ভেজে রাখা ক্যাপসিকাম এবং ভেজে রাখা পেঁয়াজ। সব কিছুকে আমি আবারও ভালো মতো নেড়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে রান্নাটা 3 থেকে 4 মিনিট হতে দেব।
এরপর আমি এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ চিনি। চিনি এবং নুন আপনারা এই সময় পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এখানে আমি দিলাম 1/4 টিস্পুন লবণ। যেহেতু আমি আগেও লবণ দিয়েছি তাই আমি এখন কম পরিমাণে লবণ দিলাম। এরপর আমি এর সঙ্গে আরও দিয়ে দিলাম হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো। সব কিছুকে আমি আবারও ভালো মতো নেড়ে গ্যাসের লো ফ্লেমে রান্নাটি 1 থেকে 1.5 মিনিট হতে দেব। রান্না থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এখন রান্না কমপ্লিট। এবার আমি এটা সার্ভ করব। যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, যাতে সবার আগে আমার সমস্ত নতুন নতুন recipe আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।